জীবন সাদাতের বউ হয়ে থাকব, আমার মৃত্যুর আগে যেন তার মৃত্যু না হয়, তার মৃত্যুর আগে যেন আমার মৃত্যু হয়। আমার একটা কিডনি, কলিজা, মাইটে ফ্যাপসা যা আছে তার সব কিছু দিয়েও বাঁচাতে হলে আমি সাদাতকে বাঁচিয়ে রাখবো, বাঁচিয়ে রাখার চেষ্টা করব। আমার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি সাদাতকে দুনিয়া থেকে যেতে দেব না। আমি সে চলে যাওয়ার পরেও আমি তার স্ত্রী হয়ে থাকব। সব কথা নাকি তনি ম্যাডাম বলছিল, অনেক ইন্টারভিউতে, সাদাতের সামনে বলছে, পিছনে বলছে, অগোচরে বলছে। হ্যাঁ, তো কি করবে ওই মুরব্বী লোকটা? সামনে যদি বলতো যে আমি তোমাকে ভালোবাসি না, তুমি বিয়ে মরার পরেই আমি 2 মাস পরে বিয়ে করে ফেলবো, তাহলে তো ও মরার আগেই মরে যেত। সেটা কি ভালো হতো? ভালো হতো? ওই বয়স্ক লোকটা তাও তো যাইনে মরছে যে আমার এই অল্প বয়সী বউ আমাকে ভালোবাসে, সে আমার হয়ে থাকছে, সে এখন নিশ্চিন্তে একটু মাটির নিচে ঘুমাতে পারবে না। আর যদি সে বাইচে থাকতে জানতো যে আমার বউ পরকিয়া করে, সিদ্দিকুর রহমান পরকিয়া করে, আমি বাইচে থাকার 1 বছর আগেই সে বিয়ে করে ফেলছে, তাহলে তো সে ওই ওই মানে মরার আগেই সে মৃত্যুর স্বাদ গ্রহণ করে ফেলতো। এখন প্রেম প্রীতি ছিল, তারা ভালোবাসার বন্ধনে আবদ্ধ ছিল, তারা স্বামী স্ত্রী যেভাবেই হোক মিলেমিশে থাকার চেষ্টা করেছে। সে বাইচে থাকতে তো পরকীয়া সে করে নাই। আর যদি পরকীয়া করেও তাতে জনগণের কি যায় আসে? কোনো কিছু যায় আসে তোমাদের? হুম? তার সহায় সম্পত্তি যত ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা আছে, তোমাদের নামে কি কেউ কোনো কিছু দিয়ে দিবে না? তনি ম্যাডাম কি দিয়ে দিবে না? দিবেন না। এখন মানুষের এসব কথা বলার একটা ইয়েও আছে, কারণও আছে। কারণ তনি ম্যাডাম খুব বড় গলায় বলে সব কিছু, ওরে বাবা, ওই যে এখন সবাই বলতেছে চোরের মার বড় গলা, আসলেই তাই। আমি শাহাদাতের বউ হয়ে সারা জীবন থাকতে চাই, তার পরিচয়ে বাঁচতে চাই, তার পরা ঘড়ি এখনও আমি পরি, তার কাপড় চোপড় আসবাবপত্র সব কিছু আমি একেবারে যেটা যেভাবে ছিল সেভাবেই রেখে দিয়েছি, একটু সরাই নেই। তো কি করলে ম্যাডাম? ও ম্যাডাম, বছরও তো ঘুরতে দিলে না, বছরও তো ঘুরতে দিলে না। সাধারণ জনগণের মুখ তো আসলে বন্ধ করা যায় না, এগুলো বের হয়ে যায়। তো বিয়ে করছো, ভালো ভালো হয়েছে, কারণ একটা মেয়ে সারা জীবন একা থাকতে পারে না, আরও সে ইয়াং, তার বয়স কম, তার তো একটু কুরকুরি আছে। কথাটা খারাপ শোনা গেলেও কিন্তু বাস্তব, কারণ ইয়াং মেয়েদের একা থাকাও রিস্ক আছে, সবাই সুযোগ নিতে চায়। তনি ম্যাডাম বিয়ে করছে, সাধুবাদ জানাও সবাই, স্বাগতম জানাও, welcome জানাও, কনগ্রাচুলেশন তনি ম্যাডাম। ভালো থেকো সিদ্দিকুর রহমানকে নিয়ে। টাটা।